আমরা স্পষ্টভাবে বলেছি যে গত ১৭ বছরের স্বৈরাচার আওয়ামী সরকার প্রত্যেকটি প্রতিষ্ঠানে যেভাবে রাজনৈতিকরণ এবং দলীয়করণ করেছে, সে এই প্রেতাত্মারা কিন্তু এখনও বসে আছে বিভিন্ন প্রতিষ্ঠানে। তো আমাদের যেটি কাজ, যে বাংলাদেশের ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থানে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে প্রত্যেকটি মানুষ পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের হাওয়া কিন্তু প্রত্যেকটি সেক্টরে লেগেছে। তো সেই পরিবর্তনের ধারাবাহিকতায় <clears throat> ইতিমধ্যে আমাদের ক্রিকেট বোর্ডে আমাদের সভাপতি নিয়োগ করা হয়েছে, সাথে একজন ডিরেক্টরকে দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের পরবর্তী যেটা স্টেপ সেটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। যে ফুটবল ফেডারেশনে কাজী সালাউদ্দিন সাহেব দীর্ঘ মানে কত 3 টার্ম ধরে তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি বারবারই ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং বারবারই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতির সাথে জড়িত। হয়তোবা তিনি তার স্বৈরাচার নেত্রীর প্রভাব খাটিয়ে তিনি চেষ্টা করেছেন সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়া এবং তিনি চেয়ারে বসেছিলেন। কিন্তু বাংলাদেশের জনগণ এবং আজকে স্বাধীনভাবে আপনারা যারা সাংবাদিক ভাইরা কাজ করছেন, আপনারাও সত্য কথা বলতে পারছেন, আমরা আমাদের সত্য কথা বলতে পারছি। আজকে আমাদের ক্রীড়াঙ্গনের যেই ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, তারা এতদিন সত্য কথা বলতে পারেননি। কারণ সত্য কথা বলতে গেলে দেখা গেছে যে কারো নামে মামলা দিয়েছে, হামলা হয়েছে, তাকে অ্যারেস্ট করানো হয়েছে, যার কারণে বলতে পারেনি। বাট এখন আপনারা আমরা সকলেই স্বাধীন বাংলাদেশে আমরা সত্য কথাটি বলতে পারছি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং সেই অ্যাচিভমেন্টকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা চাই যে দুর্নীতিবাজ সালাউদ্দিন সাহেবের অবশ্যই তার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। যদি তার ভিতরে ন্যূনতম বিবেকবোধ থেকে থাকে, তাহলে এই ক্রীড়ামোদী মানুষ, এই যে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশের মানুষ যেটা চায় সেটা তার অনুভব করা উচিত। সেই অনুভূতি থেকে আমার কাছে মনে হয় যে তিনি যদি স্বেচ্ছায় ফিফার যে রুলস রয়েছে সেটাকে নিয়ম মেনে তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন, তাহলে পরবর্তী যে কাজগুলি আছে, আমাদের ক্রীড়া উপদেষ্টা আছে, আমাদের বাংলাদেশে যারা লেজেন্ড ফুটবলার রয়েছেন, সাবেক ক্রীড়া সংগঠক রয়েছে, সকলে মিলেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনটিকে আমরা নতুনভাবে গোছাতে চাই এবং সেই ফেডারেশনে কোনো দলীয়করণ করা হবে না, কোনো রাজনৈতিকরণ করা হবে না এবং মাঠের যারা বঞ্চিত গত ১৭ বছরের ক্রীড়া সংগঠক, যারা ফুটবলার, যারা স্পোর্টসের ব্যাকগ্রাউন্ড রয়েছে, তাদেরকে দিয়ে আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনটি নতুন করে সাজাতে চাই।
আমিনুল ভাই, আপনি বলেছিলেন যে ফিফার যে নির্বাচনটা, বাফুফের যে নির্বাচনটা, তা প্রধান ক্রীড়া উপদেষ্টাকে অনুরোধ করেছেন তা পিছিয়ে দেওয়ার জন্য, সেই বিষয়ে যদি কিছু বলেন।
বিষয়টা হচ্ছে যে আমাদের বর্তমানে যে বন্যার যে পরিস্থিতি রয়েছে এবং বাংলাদেশের এত বড় গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের এখন পর্যন্ত কিন্তু আমরা স্টেবল না, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা রয়েছে, সেগুলিকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি সকল উপদেষ্টারা সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছেন, আপনারা আমরা সকলেই সাধারণ মানুষ আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই চিন্তাধারা থেকে যেহেতু ফিফার কাছেও মেসেজটি রয়েছে যে গত 17 বছরের স্বৈরাচার সরকারের কিভাবে পতন হয়েছে, যে গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, সেটি কিন্তু তিনিও তাদের কাছেও মেসেজটি রয়েছে। তো সেই পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে আমরা আমাদের যে জেনারেল সেক্রেটারি রয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, তার কাছে অনুরোধ করেছি যে আপনি একটি চিঠির মাধ্যমে বর্তমান পরিস্থিতিকে অবগত করে ফিফার কাছে অনুরোধ করেন যে আমাদের এই নির্বাচনটি যদি কিছুদিন পিছিয়ে দেওয়া যায় তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আমরা গণতান্ত্রিক উপায়ে আপনাদের এবং গঠনতন্ত্র অনুযায়ী এবং ফিফার যে রুলস অ্যান্ড রেজলিউশন রয়েছে সেই অনুযায়ী আমরা নির্বাচনগুলো সম্পন্ন করতে চাই।
তো সেক্ষেত্রে সালাউদ্দিন ভাইকে যদি কোনো কারণে উনি থেকে যান, মানে ওই নিষেধাজ্ঞার কারণে, সেক্ষেত্রে তাদের যে পরিবর্তনের দাবিটা সেটা তো বিলম্বিত হবে কিনা যদি ইলেকশনটা যদি পিছিয়ে যায়?
ইলেকশনটা যদি পিছিয়ে যায়।
আমার কাছে স্পষ্ট একটি কথা যে সালাউদ্দিন সাহেবের সম্পর্কে তার যে দুর্নীতির যে বিষয়গুলি এখন জনগণের সামনে মানে উপস্থিত হয়েছে এবং জনগণ কিন্তু এগুলি বিষয় নিয়ে কিন্তু বিবেচনা করছে এবং আমাদের যারা ক্রীড়াঙ্গনে যারা ক্রীড়া সংগঠক রয়েছে, ক্রীড়াবিদ রয়েছে, সকলেই কিন্তু বিষয়গুলি নিয়ে কাজ করছে। তা আমার কাছে মনে হয় না যে একজন দুর্নীতিবাজ ক্রীড়া সংগঠকের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মতো সভাপতির চেয়ারে বসে থাকার তার কোনো আর যোগ্যতা রয়েছে। তো তিনি যদি বুঝেন তাহলে তিনি হয়তোবা বিগত সময় তার স্বৈরাচার নেত্রীর দ্বারা অনেক কিছু ধামাচাপা দিয়েছেন, কিন্তু এখন আর সেই ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ তিনি যদি দুর্নীতি, আমি বলছি না যে তার দুর্নীতি প্রমাণ হয়েছে, বাট তিনি যে দুর্নীতির যে বিষয়টি মানে সকলের সামনে, জনগণের সামনে যে উপস্থিত হয়েছে সেটিকে বিবেচনা করে আমাদের ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, আমাদের ক্রীড়া সংগঠকবৃন্দ রয়েছেন, তারাই সিদ্ধান্ত নেবেন যে কোন প্রক্রিয়ায় তিনি পদত্যাগ করবেন বা কোন কি প্রক্রিয়া তাকে এখান থেকে সরানো যায়।
আরেকটা বিষয় হচ্ছে যে নির্বাচন তো খুব সামনেই আর কি। তো নির্বাচনের প্রায় এক মাস আগে আপনারা পদত্যাগের দাবি করতেছেন, কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যম এবং আমিও নিজেও নিউজ করেছি উনি নির্বাচনে আসবেন। তো এই ক্ষেত্রে কেন পদত্যাগ, কেন নির্বাচনে না আসা ঠেকানো, এরকমও তো কোনো কিছু করা যেতে পারতো, পদত্যাগের দাবি কেন?
উনি না না, আমরা চাই যে একজন দুর্নীতিবাজ মানে সভাপতি ফুটবল ফেডারেশনের, তার অধীনে কোনো নির্বাচন হোক সেটা আমরা চাই না। কারণ বাংলাদেশের স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং উনি আজকে যেভাবে স্বৈরাচার মনোভাব নিয়ে কথা বলছেন, আপনারাই বলেন যে নিউজ করেছেন যে উনি নির্বাচন করবেন, উনি আবারও সভাপতি হতে চান। তো ওনার যে স্বৈরাচারী মনোভাব এবং উনি যেই ডিএফের যারা কাউন্সিলর, তারা কিন্তু এই আওয়ামী লীগেরই প্রেতাত্মা, তারা কিন্তু এই সালাউদ্দিনের প্রেতাত্মারা বসে আছে, যার ভর করে তিনি আবারও নির্বাচন করতে চান। তা আমার কাছে মনে হয় না যে কোনো সুস্থ মানুষ এই ধরনের কোনো, যেখানে কোনো অ্যাকসেপ্টেন্স নাই, কোনো গ্রহণযোগ্যতা নাই নির্বাচনের, সেই অগ্রহণযোগ্য কোনো নির্বাচনে কাউন্সিলরও এসে ভোট দিবেন কিংবা তার মতো অযোগ্য একজন লোককে ভোট দিয়ে আবারও নির্বাচন তো করবেন, আমার কাছে মনে হয় না যে এরকম কোনো আর সুযোগ আছে ভবিষ্যতে।
ভাই, লাস্ট প্রশ্ন, অ্যাজ এ ফুটবলার, মানে আন্দোলনের বাইরেই কতদিন পরে আজকে বাফুফেতে আসলেন, কেমন লাগছে? অনেকের সঙ্গে দেখা হলো, অনেক সাবেক মানে আপনার সতীর্থদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, এটা কেমন লাগছে?
না মানে ডেফিনেটলি দীর্ঘদিন পর আমাদের সাবেক লিজেন্ড ফুটবলারদের সাথে দেখা হয়েছে, ক্রীড়া সংগঠকদের সাথে দেখা হয়েছে এবং অলমোস্ট আমি বোধহয় 2014-13 সালের পরে এই প্রথম বাংলাদেশ ফুটবল ফেডারেশনে আবার আসলাম। তো অনেক 13 সালের পরে, তো অনেক দিন পরে এসে ভালো লাগছে। এবং সকল আপনারা যারা স্পোর্টসে যারা ক্রীড়া সাংবাদিক, অনেকের সাথে হয়তো বা তখনও কাজ করেছি আমরা, আবার অনেকে দেখছি নতুন মুখ দেখছি, তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
আমিনুল, একটা প্রশ্ন, সেটা হলো যে এটা তো আমরা ফুটবল নিয়ে কথা বললাম, পুরা ক্রীড়াঙ্গন সংস্কারের জন্য মন্ত্রণালয় একটা সার্চ কমিটি গঠন করেছে এবং এই সার্চ কমিটি নিয়ে এরই মধ্যে বিতর্ক, কারণ সার্চ কমিটি আসলে কতটা গ্রহণযোগ্য, আপনি কি মনে করেন এই কমিটির?
আমার একটা বিষয় হচ্ছে যে
প্রথমত আমি বিষয়টা গতকালকে বিকালে যখন আমার দৃষ্টিগোচর হয়েছে যে যাকে কনভেনার করা হয়েছে, ওনার নাম সম্ভবত রানা, তো রানা সাহেবের বিষয়ে যে ফুটেজ বা তার যে গত আওয়ামী লীগের সাথে গত 16 বছরে তার যে ইনভলভমেন্ট এবং তার যে পথ চলা, সেখানে আসলে উনি একজন বিতর্কিত লোক আমার কাছে মনে হয়েছে এবং এই ধরনের বিতর্কিত লোককে সার্চ কমিটির মতো একজন কনভেনার করা এটা আসলে সমীচীন হয়নি। এবং আমি উপদেষ্টা মহোদয়ের কাছে আমি বিনীত অনুরোধ করব যে তিনি এটি দ্রুত পদক্ষেপ নিয়ে তাকে সরিয়ে দিয়ে এখানে অনেক যোগ্য, অনেক মানে সিনিয়র যারা রয়েছেন, যাদেরকে দিলে সকলেই দলমত নির্বিশেষে অ্যাকসেপ্ট করে নেবে, গ্রহণ করে নেবে, এই ধরনের কাউকে প্রদান করে তিনি সার্চ কমিটিটি আবার পুনর্গঠন করবেন, সেটা আমি তার কাছে প্রত্যাশা করি।
বাকি অন্য কাউকে নিয়ে কোনো অবজারভেশন আছে আপনাদের? শুধুমাত্র আহ্বায়ককে নিয়ে?
অন্য কোনো মেম্বার নিয়ে বা
না না না, আমার শুধু আহ্বায়কের বিষয়টাই আমার কাছে দৃষ্টিগোচর হয়েছে, যার কারণে আমি এই বিষয়টি ইতিমধ্যে গতকালকেও আমি গণমাধ্যমে কথা বলেছি, আজকেও আপনাদের সামনে উপস্থাপন করলাম।
আমার একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি মানে আমরা সবাই জানি, আপনি জানেন যে আসলে ফিফাতে আসলে যখন যদি এটা দেখানো যায় যে আসলে তারা খুব জোরপূর্বক মানে কোনো ফেডারেশনের সভাপতিকে পদত্যাগ করার জন্য ফোর্স করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে ব্যান্ড হতে পারে। এই যে নিয়মগুলো আমরা জানি, সেক্ষেত্রে এখন যদি বলা হয় যে কাজী সালাউদ্দিন পদত্যাগ করলেন, মনে বললেন যে আমাকে ফোর্স করে পদত্যাগ করানো হয়েছে, মানে এরকম ঘটনা হতে পারে কিনা বা এই ব্যাপারগুলো আসলে যদি পরিষ্কার।
দেখেন, আমি প্রথমেই বলেছি যে কাজী সালাউদ্দিন সাহেবের যদি ন্যূনতম কোনো বিবেকবোধ থেকে থাকে তার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত এবং আমরা চাই যে ফিফার নিয়ম মেনেই যেটা করণীয় সেটা পরবর্তীতে ফিফার যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ ফুটবল ফেডারেশন চলবে। এখানে আমরা অনিয়মতান্ত্রিক কোনো কিছুই চাই না, আমরা নিয়মের ভিতরে রেখে সব কিছু করতে চাই। কারণ ফিফাও যাতে নিয়মের ভিতরে রেখে আমাদের যে বর্তমান যে পরিস্থিতি সেটা বিচার বিশ্লেষণ করে তিনি যাতে সেই রকম একটা সিদ্ধান্ত দেন তারা, সে বিষয়ে তাদের কাছ থেকে আমরা আশা করছি।
আপনি কি বলছিলেন যে জনগণের পালসের বিষয়, সেখানে বিষয়ে অনেকেই বলছেন যে তাকে 24 জন আলটিমেটাম, অবাঞ্ছিত ঘোষণা, মানে এই ব্যাপারগুলো আসলে করা যায় কিনা আপনাদের প্রতিবাদের ক্ষেত্রে, যেহেতু বারবার ফিফার একটা নিয়মের বিষয় আসতেছে।
বাট আলটিমেটাম হয়তোবা আমরা দিয়েছি, যাতে এই বিষয়টি কিন্তু আমরা অনেকদিন ধরে বলে আসছিলাম সালাউদ্দিন সাহেবকে যে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। তো তিনি কিন্তু বারবারই এটাকে অ্যাভয়েড করে গিয়ে তিনি বারবারই বলছেন যে তিনি নির্বাচন করবেন এবং তিনি আবারও নির্বাচিত হতে চান, এবং যেহেতু তার আজ্ঞাবহ কাউন্সিলর রয়েছে, যার কারণে তার ভরে মানে তার উপর বল রেখে কিন্তু তিনি এগুলি করার চেষ্টা করছেন। তা আমার কাছে মনে হয় যে আমরা নিয়মতান্ত্রিকভাবেই আমরা চাই যে সালাউদ্দিন সাহেবের পদত্যাগ হোক এবং সেই পদত্যাগকে সামনে রেখে পরবর্তীতে যিনি হয়তোবা থাকবেন তিনি হয়তোবা দায়িত্ব নেবেন, দায়িত্ব নিয়ে পরবর্তী বাংলাদেশ ফুটবল ফেডারেশন কীভাবে ঢেলে সাজানো যায় এবং সেটি দলীয়করণ মুক্ত, রাজনৈতিকরণ মুক্তভাবে সেভাবে আমরা কাজ করে যাব।
আনুষ্ঠানিকভাবে কি তাকে পদত্যাগ করার ব্যাপারে আপনারা কোনো জানিয়েছেন? মানে যে যে কথাগুলো বললেন, কারণ উনি তো হয়তো বলতে পারেন আমাকে তো পদত্যাগ করার ব্যাপারে কেউ কিছু বলে নাই বা আমি বলতে পারি নাই।
আমরা জেনারেল সেক্রেটারির কাছে বলেছি যে আপনি আপনার সভাপতিকে, যেহেতু আপনি ফিফা এবং এফসির প্রতিনিধি হিসেবে কাজ করছেন, আপনার বিষয় নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। আপনি আপনার সভাপতিকে অনুরোধ করেন, যেহেতু সকলের যেটা চাওয়া, প্রত্যাশা এবং এদেশের মানুষের এবং এদেশের ক্রীড়াঙ্গনের সকল ক্রীড়ামোদীদের চাওয়া যে কাজী সালাউদ্দিন সাহেব পদত্যাগ করে, কারণ তিনি বারবারই ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তার বিষয়ে বারবারই দুর্নীতির অভিযোগ এসছে। তো তার মতো একজন দুর্নীতিবাজ লোক বাংলাদেশ ফুটবল ফেডারেশন চালাবে এই সময়ে এত বড় স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশের মানুষ এটা কখনোই ভালোভাবে নেবে না। Thank you. Thank you অনেক।
দর্শক, আমি আছি বাফুফের ভবনের সামনেই। এখানে মানববন্ধন এবং প্রতিবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া দল একাংশ বাংলাদেশ ফুটবল ফেডারেশন অবিলম্বে সভাপতি কাজী সালাউদ্দিন সহ সকল কর্মকর্তাবৃন্দের অবিলম্বে পদত্যাগ দাবি চায় একাংশ। এই নিয়ে আমরা কয়েকজনের সাথে কথা বলবো।
আপনারা জানেন যে আমাদের কর্মসূচিগুলো আজকে থেকে না, নতুন করে যদি বলি তাহলে এবারের আমাদের যে এই বছর নির্বাচনের আগে বা নতুন করে আমরা করতেছি এরকম না, আমরা অনেক আগে থেকে আন্দোলন করে যাচ্ছি। গত 5 তারিখ থেকে আমাদের আন্দোলনের কর্মসূচিগুলো চলমান। আমরা কয়েকদিন পর পর আমাদের কর্মসূচিগুলো নিয়ে এই জায়গায় আসছি। তো এই জায়গায় ফিফার গাইডলাইন মেনে আমাদের কিছু মানে কর্মসূচিগুলো আমাদের চালাই যেতে হচ্ছে। তো আমরা আমাদের এক দফা এক দাবিতে এখনও অনড় আছি, অনড় থাকবো যে হয়তো কাজী সালাউদ্দিন পদত্যাগ করবে, নয়তো এই জায়গা থেকে বিতাড়িত হবে। এই আগামী 26শে অক্টোবর নির্বাচনের পর আমরা সালাউদ্দিন কিংবা সালাউদ্দিনপন্থী যারা আছে কাউকেই বাফুফেতে চাই না। তো এই আমাদের সাথে একই দাবি নিয়ে, একই উদ্দেশ্য নিয়ে আমিনুল ভাই একটা কর্মসূচির ডাক আজকে দিছে। তো উনি ওনার সাথে কথা বলার পর উনি আমাদেরকে ইনশিওর করছে যে ওনারা যে কর্মসূচিটা নিচ্ছে এটা কোনোভাবে দলীয়করণ করা হবে না, বা বাফুফের যে পুনর্গঠনের প্রক্রিয়াটা এটা কোনোভাবে দলীয়করণের দিকে যাবে না।
ফুটবলের কাঠামোটা ঢেলে সাজানোর জন্য ওনাদের পক্ষ থেকে as a footballer, as a ক্রীড়াপ্রেমী যে সংগঠকরা আছে, ফুটবলাররা আছে, সমর্থক যারা আছে, সবাইকে নিয়ে একসাথে নিয়ে ওনারা সামনে আগাতে চায়। সালাউদ্দিনের বিরুদ্ধে অল্টারনেটিভ যারা আছে তাদেরকে খুঁজে বের করে সামনে দাঁড় করাতে চায়, ঠিক আছে। তা ওনাদের এই দাবিগুলো মানে এই কথাগুলো আমাদের কাছে যৌক্তিক মনে হয়েছে। আমরাও চাই না যে কোনোভাবে স্পোর্টসের যে সেক্টরগুলো আছে দলীয়করণ হোক, সেই তাদের এই মানে তাদের এই দাবি আর আমাদের দাবির মিল থাকার কারণে তার ডাকে আজকে সাড়া দিয়ে আজকে আমরা তাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচিতে সংহতি জ্ঞাপন করেছি। ওনার রাজনৈতিক পরিচয়টা আমার কাছে পরে, রাজনৈতিক পরিচয়টা যখন আনবো তখন হচ্ছে উনি সাংগঠনিকভাবে যোগ্য কিনা অযোগ্য এটা যদি আমি যাচাই করতে চাই তাহলে আমার রাজনৈতিক পথটার দিকে যেতে হবে। আমি হচ্ছে ওনাকে অ্যাজ এ ফুটবলার হিসেবে ওনার ডাকে আমি সাড়া দিয়েছি। আরেকটা জিনিস হচ্ছে আপনি যেটা বলছেন যে ওনারা ক্ষমতায় থাকতে আসছে, কিন্তু বর্তমানে ওনাদের দল ক্ষমতায় নাই, বর্তমানে ওনাদের দল ক্ষমতায় নাই। তো ওই টার্ম আর এই টার্মের মধ্যে মানে অনেক ডিফারেন্স আছে। ওনারাও হচ্ছে মানে ক্ষমতার আড়ালে থেকে হচ্ছে ওনারা ওনাদের কথা মানে পক্ষ থেকে কাজ করে যাচ্ছে, আর উনি কাজ করতেছে ওনার দলীয় ব্যক্তিদের সাথে নিয়ে না, সব ফুটবল সংগঠক মানে যা ওনার সাথে যারা আসছে সবাই কিন্তু ক্রীড়া সংগঠক, প্লাস হচ্ছে সবাই একসময় সাবেক ফুটবলার ছিল বা আমাদের মতো যারা সমর্থক। এই জায়গায় দলীয় কোনো ব্যক্তি আসে নাই তো, বা দলীয় ব্যক্তি আসলেও তাদের পরিচয় আগে আসবে হচ্ছে তারা ফুটবল নিয়ে কাজ করে বা ক্রীড়া নিয়ে কাজ করে। তো আমরা হচ্ছে ওনাদের এই পরিচয়টা আগে দেখতেছি, যেহেতু ওনারা আমাদেরকে ইনশিওর করতেছে। আমরা যদি আগে পরে গিয়ে দেখি যে ওনারা এটা কোনোভাবে দলীয়করণের দিকে মানে যাচ্ছে, তাহলে আমরা হয়তো বা ওনাদের পাশ থেকে সরে আসবো। আমাদের দাবি একটাই, স্বচ্ছ, নিরপেক্ষ এবং একটা ক্লিন স্পোর্টস সেক্টর তৈরি হবে বাংলাদেশে, বিশেষ করে ফুটবলে, ঠিক আছে। তো আমরা যদি দেখি এই জায়গায় কোনোভাবে দলীয়করণ হচ্ছে বা যোগ্য ব্যক্তিরা যাদেরকে ওনারা অল্টারনেটিভ আসতেছে, যোগ্য ব্যক্তিরা মানে পিছনে পড়ে ওনারা দলীয়করণের দিকে যাচ্ছে বা নিজস্ব ফায়দা হাসিলের জন্য কাউকে আনতেছে, তাহলে আমরা সরে আসব। আপাতত বর্তমানে ওনাদের দাবি আমাদের দাবি এক, সেই ক্ষেত্রে আমাদের কাছে মনে হয় যে আমরা ঐক্যবদ্ধভাবে যদি আগাই তাহলে আমাদের মানে কাজটা আরও সহজ হবে, সেজন্য আমরা তাদের সাথে এখন পর্যন্ত আছি। আর আমরা কেন আছি এই বিষয়টা আরও বিস্তারিত বলতে পারবে আমাদের সাথে আছে উনি আজকে কক্সবাজার থেকে আসছে, আমার আলট্রাসের সদস্য, ওনার থেকে আপনি শুনতে পারবেন।
আসলে যে ব্যাপারটা আপনি জানতে চাচ্ছেন যে উনি দলীয়করণ যেটা ছিল, যে দলীয় ওনারা হবে কিনা, দেখেন আলট্রাস 20 সাল থেকে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেছে। যদি এই নির্বাচনের পরে যারা বসবে বাফুফে, ওনাদের এই মাইন্ডটা থাকতে হবে, ওনারা দুর্নীতিবাজ হতে পারবে না, দলীয়করণ কেউ করতে পারবে না। তাহলে এই আলট্রাস ঠিক আবার আজকে যেরকম দাঁড়ায় গেছে, আলট্রাস ঠিক তদ্রূপে দাঁড়িয়ে প্রতিবাদ করবে।
আমি আরেকটা জিনিস হচ্ছে মানে আমিনুল ভাই সহ যারা আছে, একটু আগে কানুন ভাইয়ের সাথে কথা বললাম, সবার সাথে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিছি যে বর্তমানে যারা আছে কমিটিতে তাদের বিরুদ্ধে যাদের কথা বলা দরকার ছিল সবার আগে, তারা বলে নাই বিধায় বাধ্য হয়ে আমরা আমাদের জায়গা ছেড়ে আমাদের রাজপথে আসতে হচ্ছে, ঠিক আছে? তো আপনারা অল্টারনেট হিসেবে যারাই আনেন, যাদেরকে আনেন বা আপনারাও যদি আসেন, আপনারা আগে থেকে এই জিনিসটা নিজেদেরকে নিজেরা প্রশ্ন করবেন, হ্যাঁ, যে আপনারা তাদের মতো হবেন কিনা। যদি আপনাদের মনে হয় যে আপনারা তাদের মতো হবেন, তাহলে আমরা আগে থেকেই আপনাদের মাধ্যমে জানাই দিচ্ছি, প্লাস ওনাদেরকেও জানাই দিচ্ছি যে আমরা আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা আসবেন না। কারণ আমরা আবার যদি আপনাদের তাদের মতোই অবস্থান নেন বা তাদের মতো কার্যক্রম করেন, তাহলে আমরা আবার ঠিক এখন যেভাবে দাঁড়ায় আছি তখনও ঠিক এভাবেই এসে দাঁড়িয়ে থাকবো, হয়তোবা তখন আরও ভয়ঙ্করভাবে এসে দাঁড়িয়ে থাকবো। কারণ আমরা আপনাদের উপর আস্থা রেখে আজকে এসেছি। আপনারা যদি এই আস্থাটা ভাঙেন, আস্থা ভাঙার জবাবটা আমরা আরও মানে জোরালোভাবে দিব। এই বক্তব্যটা আমি একদম ক্লিয়ারলি সবাইকে আমি বলে দিচ্ছি, আগেও এখনও বলতেছি।